তারপরে অনেক সুন্দর গাছ আছে আপনার। দাদার নাম কি?
নিশিকান্ত।
আচ্ছা, নিশিকান্ত দাদা। গাছের বয়স কত?
এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন।
হ্যাঁ,
আপনি এটা কি জাত লাগাছেন?
এটা হচ্ছে টোয়েন্টি গোল্ড।
আচ্ছা, টোয়েন্টি গোল্ড। গাছের ফুল এসে গেছে না?
হুম।
আচ্ছা, আপনার এই গাছের মোটামুটি ভালো, তবে সমস্যা কি দেখা দিচ্ছে?
আর গাছের একটা সাইড ড্রাম,
মানে সাইড সাইড মারা যাচ্ছে শুকে শুকে।
সাইড সাইড খালি সাইড
আচ্ছা, তো প্রথম বান্দায় আপনি পাঞ্জেরী গোল্ড ইউজ করছেন?
হাত দিছি, ওটা দিছি, ও হুজুরের থেলে দিছি।
আচ্ছা, হুজুরের থেকে লিখেছেন পাঞ্জেরী গোল্ড। এটা হচ্ছে আপনার সততা অ্যাগ্রো সায়েন্স, বুঝছেন? এই কোম্পানির নাম সততা অ্যাগ্রো সায়েন্স। তো আপনি প্রথম বান্দায় দিয়েছেন, আপনি কতটুকু দিয়েছিলেন?
এক কেজি, এক কেজি কথা বলছি, এক কেজি আদান।
এক কেজি। কতটুকু জায়গা? আদান। আদানি, ঠিক আছে। আপনি এটা কি ওই গাছ লাগানোর পরে বান্দা দিয়েছেন না প্রথমে একবার মাটিত
না, গাছ বান্ধার গাছ লাগানোর পর প্রায় বিশ দিনের মাথা
বান্দা দিয়ে দিয়েছেন?
বান্ধা পড়ছে। হ্যাঁ, বিশ দিনের মাথা পড়ছে।
এখন হলো যে আপনার এই যে সামান্য শুকে শুকে যাচ্ছে গাছগুলো, এটা হচ্ছে আপনার কি কাজ?
হ্যাঁ, গাছটা শুয়ে যাচ্ছে। হুম
আপনার এই গোড়া, এই শিকড়ে, বুঝছেন, এই শিকড়ে যখন একটা লাল কৃমি থাকে, বুঝছেন, চেরা যাকে বলে, লেমাটোড, তো ওটা মনে করেন যখন কাটে দিচ্ছে তখন ওখান থেকে মনে করেন পচানি শুরু হচ্ছে, হয়ে গাছ শুকে যাচ্ছে, বুঝতে পারছেন?
হুম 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 শুকে যাচ্ছে, বুঝা যাচ্ছে।
আর এর একটাই উপায় হচ্ছে আপনার করা লাগবে কি, পাঁচ মানে গাছের মাটি ভেঙে দেওয়ার পর, মানে সাইডের মাটি ভেঙে দেবেন, এভাবে ভেঙে দিয়ে, এভাবে মাটি ভেঙে দেওয়ার পরে যখন বাধা দেবেন, ওই একশো গ্রাম পাঞ্জেরী গোল্ড ঢোলত তুলে এক ঢোল স্প্রে একে মাটি ভিজে দেবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
একশো, যে কয়টা ঢোল লাগে একশো গ্রাম, ঢোলে একশো গ্রাম দিয়ে আপনি দিয়ে দেওয়ার পরে তারপর মাটি তুলে দেবেন আপনি, দেখবেন আর ওই মরার কোনো ইয়ে থাকবে না, বুঝতে পারছেন?
এক ঢুলতে হবে না তো, ঢুলে একশো গ্রাম হুম, বুঝছি।
এই তাছাড়া আপনার গাছের কন্ডিশন খুব ভালো। এই সময় এসে আপনার একটু ভালো ট্রিটমেন্ট নেওয়া লাগবে, কারণ ওটা প্রত্যেক বান্দায় বান্দায় যদি আপনি ইউজ মানে ব্যবহার করেন তা আপনার গাছ মরা থাকবে না।
এবার তো বিরাট ভুল করছি সামান্য।
ওটা খুব ভালো একটা ওষুধ, বুঝতে পারছেন? আপনি দিছেন, আবার দিতে হবে। এই হ্যালো গাইস, আজকে আপনাদের একটি মরিচ চাষি ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম। তার নাম নিশিদাদা। তার গাছ অনেক সুন্দর আছে, কিন্তু সামান্য একটু সমস্যা আছে, গাছগুলো মরে যাচ্ছে। তার জন্য আমি তাকে যতটুকু পারি আমি সাহায্য করেছি বলে। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে আমার এই Chondon Krishi চ্যানেলে অবশ্যই লক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।